আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা সুখবর আমার মনে হলো এই মুহূর্তে দিয়ে দিই, যার কারণে সাথে সাথে শ্যুট করতেছি। সেটা হচ্ছে মহার্ঘ ভাতা ২০২৫ যে বিষয়, সেটা অনেকে আপডেট জানতে চাচ্ছেন। আপডেট হচ্ছে এই মুহূর্তে কিছুক্ষণ আগে দেখলাম সচিব মহোদয় স্যার ব্রিফ করেছেন, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা খুব ভেরি সুন হতে যাচ্ছে, আসতে যাচ্ছে, এবং সেটা সময়ও উনি মোটামুটি একটা আইডিয়া দিয়েছেন যে অর্থ বছর যে জুন আছে, জুনের আগেই, মানে জুন মাসের আগেই ইনশাল্লাহ এটা রফা দফা হয়ে যাবে। আর পার্সেন্টেজের জন্য বলছেন যে কে কত পার্সেন্ট পাবে সেটার জন্য আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, বা অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার জন্য উনি পরামর্শ দিয়েছেন, দেখলাম উনি যে ব্রিফিং করতেছেন। তবে এইটুকু আশ্বস্ত করছেন যে জুনের আগে নিশ্চিত হবে, মানে এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। তাছাড়া আরও একটি জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে স্যার বললেন যখন ইনক্রিমেন্টের সময় আসবে তখন এই যে মহার্ঘ ভাতার যে পার্সেন্টেজ সেইটা বেসিকের সাথে যোগ হবে। অসাধারণ একটা বিষয়, আমার মনে হয় ভালো একটা সুযোগ সুবিধা হচ্ছে। দেখেন এই গভর্নমেন্ট আসার পর আমার সুযোগ সুবিধা শেষ নাই। পড়াশোনা করেন, চাকরি যারা পাচ্ছেন তারা তো পাবেন, যারা চাকরি করতেছেন তারাও পাবেন, যারা পেনশনে যাচ্ছেন তারাও পাবেন। সুতরাং অসাধারণ একটা বিষয় হতে যাচ্ছে। ডিটেলে স্যার জানালে বা কয়েকদিন পর যদি আসে, তবে একটা জিনিস ভালো হলো, স্যার একটা আইডিয়া দিয়ে দিয়েছে জুনের আগে নিশ্চিতভাবেই হবে। তো এই হলো বিষয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।